এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
অর্জুন, অর্জুন দাঁড়াও। অর্জুন,
ড্যাড, আমায় প্লিজ একা থাকতে দাও।
অর্জুন আমি কি বলবো? অর্জুন আমার কথাটা শোন Arjun, that's all. Arjun listen to me, that's all.
কি ড্যাড, কি বলা শোনার জন্যে আর কি বাকি রেখেছো তুমি? আমি তো এটাই বুঝতে পারছি না যে তুমি আমার সাথে এরকম কি করে করলে। I trusted you blindly dad. তুমি তো জানতে she was the only one dad. আমি আমার সারাটা জীবনে কাউকে এতটা ভালোবাসিনি ড্যাড। ওয়াই? ব্যাস ড্যাড, আমি আর কোনো কথা শুনবো না। আমি যাচ্ছি ওর সাথে কথা বলতে, ওর কাছ থেকে ক্ষমা চাইতে ড্যাড।
অর্জুন, অর্জুন একবার আমার কথাটা শোন বাবা, ব্যাস।
না ড্যাড, আমি আর কোনো কথা শুনবো না।
ঠিক আছে, আমিও আসছি তোর সাথে।
ঠিক আছে ড্যাড, যদি তুমি সাথে যেতে চাও তাহলে চলো, আর নিজের কানেই শুনবে আমি কি বলছি।
বাবা, আমি তোমাকে কিছু বলতে চাইছিলাম। আমি জানি তোমার ঘুমের সময় হয়ে গেছে, কিন্তু যদি এর আগে অন্য কেউ তোমাকে এ ব্যাপারে কিছু বলে দেয়, আমি নিজেই। বাবা, আমি খুব বড় ভুল করে ফেলেছি। তুমি ঠিকই বলেছিলে, আমার ওখানে চাকরি করা উচিত হয়নি, কিন্তু আমি তোমার কথা শুনিনি। আমি ওখানে জবও করেছিলাম আর ভালোবেসে ফেলেছিলাম। কাল সকালে তোমাকে সব কিছু সত্যি সত্যি।
বাবা, বাবা, এত এত ঘাম হচ্ছে কেন তোমার? বাবা, তুমি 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 বলো না, তুমি তুমি ওষুধ খেয়েছো? বাবা কিছু বলো। বাবা, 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 বাবা। ডক্টরকে ফোন করি। ডক্টরের নাম্বার পূর্বিদির কাছ থেকে নিই। পূর্বিদি, ওই বাবার শরীর ঠিক নেই, খুব ঘাম হচ্ছে, খুব দুর্বল হয়ে গেছে, উঠতেও পারছে না।
হে ভগবান, মনে হচ্ছে বাবার ইমিউনিটি কমে গেছে। ডক্টর বলেছিলেন ফাইনাল স্টেজে এরকমই হবে।
ফাইনাল স্টেজ মানে?
আরোহী, বাবার ক্যান্সার হয়েছে। আজ পর্যন্ত তোকে আমি বলিনি কিন্তু। হ্যালো হ্যালো আরোহী, আরোহী, বাবা আমাকে বারণ করেছিল, আমাকে প্রমিস করিয়েছিল। উনি তোদের সবাইকে কষ্ট দিতে চাননি।
দি, বাবার শরীর আরো খারাপ হচ্ছে।
তুই দাঁড়া, আমি এক্ষুনি আসছি।
না দি, অনেক দেরি হয়ে যাবে।
কিন্তু তুই একা কি করে যাবি?
অন্তরা সুর হেল্প করবে। আমি রাখছি। সুর, অন্তরা, তাড়াতাড়ি আয়। বাবা, বাবা ওঠো।
ড্যাড, ওই মেয়েটা সবসময় আমার ভালো চেয়েছে, ও আমাকে সাহায্য করছিল। ড্যাড, তুমি এরকম কাজ করলে কি করে ড্যাড? এটা তুমি ঠিক করনি, এটা তুমি ঠিক করনি ড্যাড। আমি এটা কোনোদিনও ভাবিনি যে তুমি আমাকে হার্ট করবে।
তোরা ভেতরে যা, আমি বাবার সঙ্গে যাচ্ছি।
কিন্তু দিদি, তুমি একা কি করে ম্যানেজ করবে?
আমি ম্যানেজ করে নেব, কিছু হলে আমি পূর্বীদিকে ফোন করব। তোরা যা, দরজাটা বন্ধ কর। দাদা তাড়াতাড়ি চলুন।
দেখ অর্জুন, আমি যা কিছু করেছি তোর ভালোর জন্য করেছি। তুই আজকে এই কথাটা বুঝতে পারছিস না, কিন্তু একদিন আমার সঙ্গে একমত হবি তুই।
আমার নিজের খুব খারাপ লাগছে ড্যাড, আমি ওর সাথে কি করলাম? ওকে সবার সামনে অপমান করলাম আমি, ওকে ছোট করলাম, ওকে হাসির পাত্র বানালাম আমি। যে মেয়েটা নিজের সবকিছু আমার জন্য উজাড় করে দিয়েছিল, আমি ওর সাথে কি করলাম? ধ্যাত্তেরি।
দাদা, আর কত সময় লাগবে? একটু একটু তাড়াতাড়ি করুন না please।
Stop it dad, enough is enough dad. তোমার যা বলার ছিল তুমি বলে দিয়েছ। একটা মিথ্যে লুকোনোর জন্য আর কটা মিথ্যে বলবে তুমি ড্যাড?
অর্জুন!
হ্যাঁ, ওই দিন আমার জন্যই আরোহী মারা গেছে।
কি, তুমি আরোহীকে মেরে ফেললে? অর্জুন, আমি কিছু জিজ্ঞাসা করছি তোমাকে, আমাকে সত্যি করে বলো, আরোহীকে মেরে ফেলেছো তুমি? তুমি কি সেই শাস্তি ভোগ করছো এখানে? অর্জুন, তোমাকে জিজ্ঞাসা করছি আমি, জবাব দাও, তুমি কি সত্যিই আরোহীর মৃত্যুর জন্য দায়ী? অর্জুন, কিছু বলছো না কেন? কিভাবে হয়েছে আরোহীর মৃত্যু? ড্যাম ইট অর্জুন, আমাকে বলো কিভাবে হয়েছে আরোহীর মৃত্যু?
ম্যাডাম, টাইম হয়ে গেছে ম্যাম,
দেখুন প্লিজ, আমাকে 2 মিনিট সময় দিন, আমি কিছু জিজ্ঞাসা করছি।
টাইম হয়ে গেছে।
অর্জুন, টক টু মি, কিভাবে হয়েছিল আরোহীর মৃত্যু? অর্জুন, বলছো না কেন? Why don't you understand? আমি তোমার লয়ার, তোমাকে সাহায্য করতে এসেছি। যদি আমাকে কিছু না বলো তাহলে তোমাকে সাহায্য করব কি করে আমি? Say something Arjun. Arjun, কথা বলছি তোমার সঙ্গে, প্লিজ কিছু তো বলো। অর্জুন, তুমি ঠিক আছো তো? অর্জুন, সে সামথিং। কি হয়েছে তোমার অর্জুন? অর্জুন, কিছু তো বলো।
আপনি প্লিজ একজন ডক্টরকে নিয়ে আসুন। ফর গড সেক অর্জুন, কিছু তো বলো।
তুই জানিসই না কি হয়েছে? তখন তুই কোথায় ছিলিস? হ্যাঁ, ডিউটিতে ছিলিস না? না,
এখানেই ছিল স্যার, ম্যাডাম ওনাকে প্রশ্ন করছিলেন।
হ্যাঁ বলুন ম্যাডাম, আপনিই বলুন কি করে শরীরটা খারাপ হলো?
তাড়াতাড়ি জল নিয়ে এসো।
ম্যাডাম আপনাকে জিজ্ঞেস করছি, কি করেছেন আপনি?
আসলে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করেছিলাম, ও নিজের গল্প শোনাচ্ছিল আমাকে, আর তারপরে হঠাৎ হঠাৎ চুপ করে বসে রইল।
দেখুন ম্যাডাম, আপনি এখানে ওকে জিজ্ঞাসাবাদ করবার জন্য এসেছেন নাকি ওকে টর্চার করতে এসেছেন? আপনার জানা আছে মানসিক কারণে ওর প্রাণও যেতে পারত। আর যদি তাই ঘটতো তাহলে আমাকেই তো ব্লেম করতো সবাই। আপনি প্রথম মানুষ যিনি দেখা করতে এসেছেন, আর আপনি ওর এই অবস্থা করলেন।
জেলার স্যার প্লিজ, আমি কেন ফোর্স করব? আমি এখানে এসেছি কারণ আমি অর্জুনকে সাহায্য করতে চাই।
ব্যাস ব্যাস, অনেক হয়েছে, অনেক হয়েছে। আমি কোনো ঝামেলায় জড়াতে চাই না। আপনি এখান থেকে যেতে পারেন এই মুহূর্তে। আর হ্যাঁ, উনি যদি নিজে আপনার সঙ্গে দেখা করতে চান তবে আমি আপনাকে ইনফর্ম করব। হ্যাঁ, আরও একটা কথা, আপনি নিজেকে এই জেল থেকে দূরেই রাখবেন। এরকম যেন না ঘটে যে এনাকে মেন্টালি টর্চার করার কারণে আমি আপনার বিরুদ্ধে কেস করব।
হোয়াট?
উনি ঠিক বলছেন ম্যাডাম, পেশেন্টের কন্ডিশন একদমই ঠিক নেই, আর এই অবস্থায় যদি ওনার মধ্যে বেশি স্ট্রেস আসে তাহলে অঘটন ঘটতে পারে। হঠাৎ করে ওয়েদার এরকম হয়ে গেল কেন? আরে বাহ, তোমার ফিয়ন্সে কার দিতে দিতে ক্লান্ত হয়ে পড়ল, আর তুমি বসে বসে কফি খাচ্ছ।
গঙ্গা,
ও তুমি?
কি হয়েছে? ঠিক আছো তো?
হ্যাঁ, আমি একদম ঠিক আছি।
আচ্ছা তুমি জানো, আমি বিয়ের সমস্ত কার্ড দিয়ে এসেছি। খুব কঠিন কাজ ছিল, কিন্তু বিয়েটাও তো জীবনে একবার হয়।
গৌরব, আসলে আমি কিছু বলতে চাইছিলাম তোমাকে।
হ্যাঁ বলো না।
আসলে আমি ভাবছিলাম বিয়েটা কয়েকদিনের জন্য পোস্টপোন করা যেতে পারে। তুমি তো জানো আজকে আমি জেলে দেখা করতে গিয়েছিলাম ওর সঙ্গে। ও নিজের গল্প বলছিল, আর আমি জানতে চাই ওর সঙ্গে কি হয়েছিল যার জন্য ওর এই অবস্থা হয়েছে। গৌরব, আমি ওর কেসটা নিতে চাই, আর তাতে হয়তো আমার সময় লাগবে।
I understand Ganga, কিন্তু বিয়ের সমস্ত কার্ড দেওয়া হয়ে গেছে, আর তুমি বলছো বিয়ে পোস্টপোন করতে, তাও সেই সময় যখন ওই লোকটা তার পুরো ঘটনাও তোমাকে বলেনি।
Gaurav, do you love me
Very much.
তুমি জানো গৌরব, আমি ওই ছেলেটির চোখে কি দেখেছি? আমি ভালোবাসা দেখেছি, একটা আগুন দেখেছি। জানি না কেন যে মানুষটাকে আমি চিনি অবধি না, তার জন্য এত গিল্টি ফিল কেন করছি? আমি ওই ছেলেটিকে ভালোবাসার জন্য মৃত্যুর মুখে যেতে দেখেছি। আমি এটা জানতে চাইছি যে ওর জীবনে আসলে হয়েছেটা কি যার জন্য ওর এই অবস্থা। তুমি জানো, যখন ও নিজের জীবনের গল্প বলছিল তখন মনে হলো প্রত্যেকটা মুহূর্তে ও আবার বেঁচে উঠছে নিজের ভালোবাসার জন্য, ওই মেয়েটির জন্য। হয়তো এই পৃথিবীতে আর,
তার মানে ওই মেয়েটা এখন আর বেঁচে নেই বলছো?
এটা তো আমিও জানি না। ওই ছেলেটির গল্পের এই মোড়ে এসে আমাকে আরেকবার জেলে যেতেই হবে। ওদের ভালোবাসার গল্প তো শুনেছি, কিন্তু পরিণতি কি হলো সেটা জানার জন্য আমাকে অর্জুনের সঙ্গে দেখা করতেই হবে গৌরব।
আর তোমার মনে হয় যে অর্জুন আবার তোমার সাথে কথা বলবে?
জানি না, আজকে জেলার আমাকে পরিষ্কার ওয়ার্ন করে দিয়েছেন, কিন্তু আমি জানতে চাইছি অর্জুনের ভালোবাসার গল্পের পর কি হলো।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলুন। আচ্ছা ঠিক আছে, আমি এটা বলে দিচ্ছি।
জানি না, কিন্তু ভগবানও বোধহয় এটাই চাইছেন। যেভাবে বাল্মীকিকে রামায়ণের জন্য বাছা হয়েছিল, সেভাবে তোমাকে বেছে নেওয়া হয়েছে এই প্রেম কাহিনী সবাইকে জানিয়ে দেওয়ার জন্য। মনে হয় এবার তুমি জানতে পারবে যে অর্জুনের সাথে কি হয়েছিল, কারণ ও তোমার সাথে দেখা করতে চায়। ওর এইমাত্র জ্ঞান ফিরেছে, আর জ্ঞান ফিরতেই ও সবার প্রথম বলল যে ও তোমার সাথে দেখা করতে চায়। তারপর ওর কি হয়েছিল বলার জন্য ও সবটাই বলবে, অর্জুন আর আরোহীর কি হয়েছিল।
Arjun, I am really sorry, আমার জন্য তোমার শরীর খারাপ হয়ে গিয়েছিল।
সেরকম কোনো ব্যাপার নয়।
তাহলে তুমি এর পরের গল্পটা বলবে আমাকে?
জল খাবেন আপনি?
হ্যাঁ,
কারণ এইবার যে গল্পটা আমি আপনাকে শোনাবো সেটা বলে হয়তো আমার গলা শুকোবে না, কিন্তু হয়তো আপনার শুকোতে পারে।
Thanks. Arjun, আমি তোমার থেকে পুরো গল্প শুনতে চাইছি। কি হয়েছিল সে রাতে, যার স্মৃতি তুমি আজও ভুলতে পারোনি? আরোহী কি তোমাকে সত্যি সত্যি সারা জীবনের মতো ছেড়ে চলে গিয়েছিল?
আমি আপনাকে বললাম না, ওই রাতে আমি আরোহীকে মেরে ফেলেছিলাম।
অর্জুন, আমাকে সবকিছু ঠিক করে বলো, আমি পুরো গল্পটা শুনতে চাই।